যে না বর্ষা চৌধুরী কি বিয়ে করছে কিনা, বর্ষা চৌধুরী কি আবার পাঁচ নম্বর স্বামী হয়েছে কিনা, যে কাজটা শুটিং ভিডিও ভাইরাল হয়ে যাবে, এখনও অরিজিনাল ফাইলটাই আসলো না, আমরা যে কাজটা করছি সেটাই এখন অরিজিনালটা আসলো না। সে এর আগেও অনেক ফটোশ্যুট করছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সে নায়িকা, সে অভিনয় করে, সে শিল্পী একজন। তো সেই জায়গা থেকে আমার তো তাকে জুনিয়র তার তার মিডিয়াতে আমি কাজ করছি, কাজ করে আসছি, কাজ করে আসার পরে যে মানুষ যে এটা এমনভাবে কন্টেন্ট বানাই ছাড়তে আসে, এই সেই, মানে কোনোদিন ঘুমাতেই পারি না কথায়। আসলে আমি যখন কাতারে ছিলাম তখন আমাকে নিকাবাই কিবরিয়া রাতুল থেকে ফোন করা হয় যে আমরা একটা ফটোশ্যুট করতে চাই বিগ বাজেটের আউটডোর শুটিং, আপনি করবেন কিনা। তখন আমার মানে মনে ইচ্ছা হলো নিকাবাই কিবরিয়া এ তাদের পেজটা আমি দেখলাম আর কি, এর আগে আমি কখনো দেখিনি, বাট দেখছি ওইরকম মুখস্থ না আর কি, আছে না ফেসবুকে সামনে আসে, কারণ পেজটা দেখার পরে আমার মনে হলো হ্যাঁ এখানে সব বাংলাদেশের সব সুপারস্টাররা কাজ করে, বিশেষ করে নায়িকারা, মানে সব সুপারস্টার, দিদি দিদি আছে, অপু দিদি, বুবলি ম্যাডাম আছে, পূজা শ্রী আছে, দিঘি আছে, পরিমণি ম্যাডাম আছে। তো আমার মনে হলো যে আসলে এটা আমার করা উচিত, এত বড় ব্র্যান্ডের কাজ। এবং কিবরিয়া ভাই আর রাতুল ভাই, তারপর বিশেষ করে আমাদের যে ফ্যাশন স্টাইলিস্ট ছিল মাহফুজ কাদেরী, স্পেশালিস্ট, স্পেশালি সে তো অনেক ভাইরাল পার্সন এবং অনেক বড় মাপের ফ্যাশন স্টাইলিস্ট। তো সেই জায়গা থেকে আমি ডিসাইড নিলাম আচ্ছা ঠিক আছে আমার এই কাজটা করা উচিত, এত বড় ব্র্যান্ড কোম্পানি অফার দিলে কেন করবো না আমি? না মডেল, মডেল না, মডেল তো এরাই, এরা, এরা যারা, যারা পেজে, ওই পেজে যারা ওই কোম্পানির সাথে যারা জড়িত, যারা তাদের সাথে যদি, এরা কিন্তু কেউই মডেল না, এরা কিন্তু সবাই নায়ক নায়িকা, সবাই কিন্তু বড় বড় সুপারস্টার।
মডেলিং।
তাদের ক্ষেত্রে আমি একদম ছোট্ট একটা মানুষ, তাদের বিশটা তিরিশটা পঞ্চাশটা একশো দেড়শো ফিল্ম হয়ে গেছে অলরেডি, আমার তো মাত্র চারটার মধ্যে একটা সিনেমা রিলিজ হইলো, বাকিগুলো আন্ডার প্রসেস কাজ চলতেছে। বর্ষার সাথে কাজ করা, যখন বললো যে বর্ষা থাকবে, তো বর্ষা তো ভেরি ফেমাস, ভেরি ফেমাস ইন্ডাস্ট্রিতে। বর্ষা অলরেডি চারটে সিনেমা করতেছে, মাহি ম্যাডামের সাথে সিনেমা করছে অফিসার the in charge, তারপরে টিয়া সাথে অভিনয় করছে, তারপরে কিশোর গ্যাং, কিশোর কিশোর কিশোরী নামে একটা সিনেমা করছে। তো সব মিলিয়ে তো দেখলাম যে সে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ব্র্যান্ড প্রমোটার, সব মিলিয়ে চিন্তা করলাম যে আমার কাজটা করা উচিত। তো কাজটা আসলে ছিল কাপল শুট একটা, সেই গ্র্যান্ড সুলতান আপনার শ্রীমঙ্গল, তারপরে লেমন রিসর্ট, ওই জায়গায় অনেক ভালো মানের রিসর্ট আর কি, অনেক গ্র্যান্ড সুলতান ফাইভ স্টার তো সবাই জানা আছে, বড় টিম ছিল। তারপর তাদের মতো ফ্যাশন ডিজাইনার, তাদের মতো কাদরি, মাহফুজ কাদরির মতো একজন ফ্যাশন স্টাইলিস্টের সাথে কাজ করাটা আসলে আমার দরকার ছিল কাজ করাটা। তো আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি, আমি কাজটা করলাম। কিন্তু কাজটা করার পরে যে এইরকম মানে এরকম হবে সেটা আমি আসলে জানতাম না, যে কাজটা শুটিং ভিডিও ভাইরাল হয়ে যাবে, এখনও অরিজিনাল ফাইলটাই আসলো না, আমরা যে কাজটা করছি সেটাই এখন অরিজিনালটা আসলো না। এটা বর্ষার পেজ থেকে ছাড়া হয়েছে, ছাড়ার পরে তো এটা ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হয়ে যাওয়ার পরে তো এখন ফেসবুক, মেসেঞ্জার, মোবাইল ফোন মানে টোটালি একবারে পাগলই বানিয়ে ফেলেছে আমার, যে না বর্ষা চৌধুরী কি বিয়ে করছে কিনা, বর্ষা চৌধুরী কি আবার পাঁচ নম্বর স্বামী হয়েছে কিনা। কিন্তু আসলে আমার ভক্তদের, আমার অডিয়েন্সদের আমি বলতে চাই, কিছুই না, আমরা জাস্ট একটা ব্র্যান্ডের ফটোশ্যুট করছি, সেটা ফাইনালি দুই তিন দিনের ভিতরে আপলোড করা হবে একদম ফাইনালি। যেটা ফটোশ্যুট করা যে কারণে করা হয়েছে, যে কোম্পানি ওই পেজ থেকে আসবে, একটু ওয়েট করেন। ইনশাল্লাহ মুন্না খান আপনাদের ভালো কাজ উপহার দিয়েছে। ডার্ক ওয়ার্ল্ডের মতো একটা সিনেমা একদম নতুন এসে উপহার দিছে। তসনস সিনেমা আমার কোরবানিতে আসবে, কোরবানিতে টার্গেট করে আমি বানাইতেছি। রুকসার সিনেমা মোস্তাফিজুর রহমান মানিক ভাইয়ের, ওটাও সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। আমার আরও একটা সিনেমা আছে পুলিশ ভাই, সেটাও খুব শীঘ্রই আমি মহরত করবো। আরও একটা সিনেমা আছে, ওটার নাম হলো যে আপনার চিত্রপট, সেটা আমি দু একদিনের ভিতরে সাইন করবো। কালকে আমি অফিসে ছিলাম, করতে পারি না। তো সব মিলিয়ে ভালো কাজের সাথে থাকতে চাই। সেখানে কোম্পানি কাকে চুজ করলো, আমি কার সাথে কাজ করলাম, ওই ডিসিশন নেওয়ার ক্ষমতা এখন আমার হয় নাই। এখন বলতে পারেন কেন হয় নাই, আমি তো দেখছি বর্ষা ম্যাডাম, বর্ষা বহুত ফেমাস, সে এর আগেও অনেক ফটোশ্যুট করছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সে নায়িকা, সে অভিনয় করে, সে শিল্পী একজন। তো সেই জায়গা থেকে আমার তো তাকে, তার সাথে কাজ করা, আমি ছোটো তার, মানে আমি জুনিয়র তার, তার মিডিয়াতে আমি কাজ করছি, কাজ করে আসছি। কাজ করে আসার পরে যে মানুষ যে এটা এমনভাবে কন্টেন্ট বানাই ছাড়তে আসে, এই সেই, মানে কোনোদিন ঘুমাতেই পারি না কথায়।